বিভিন্ন সময়ে চুরি এবং হারিয়ে যাওয়া উদ্ধারকৃত মোবাইল ফোন ফিরিয়ে দেওয়া হলো মালিকদের হাতে। মঙ্গলবার নদিয়ার শান্তিপুর থানায় আনুষ্ঠানিকভাবে উদ্ধারকৃত মোবাইল ফোনগুলি ফিরিয়ে দেওয়া হয়। জানা গেছে, নদিয়ার শান্তিপুর থানার বিভিন্ন এলাকার কারোর 1 বছর আগে, কারোর আবার 2 বছর আগে ছিনতাই ও হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলো এরপর প্রত্যেকে এসে থানায় অভিযোগ দায়ের করেন। আর প্রত্যেকের অভিযোগের ভিত্তিতেই মোবাইল ফোনগুলি উদ্ধারের জন্য চেষ্টা চালায় পুলিশ। সেই মতোই আজ শতাধিক মোবাইল ফোন মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হলো তাদের প্রাপ্য। প্রশাসন সদা তৎপর। চুরি হয়ে যাওয়া ফোন যেগুলো ফিরে পাবেন বলে আশা আর করছিলেন না, তারাও ফিরে পেল। মোবাইল ফোন ফিরে পেয়ে প্রাপকরা জানাচ্ছেন, পুলিশের এই ভূমিকাতে তারা অত্যন্ত খুশি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ফোনটা কবে হারিয়েছিল?
3 বছর হয়ে গেছে।
আর তারপর কি থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ।
আজকে ফোন হাতে ফিরে পেলেন?
হ্যাঁ।
আজকে ফোনটা হাতে ফিরে পেলেন?
হ্যাঁ।
ভেবেছিলেন কখনো ফোন ফিরে পাবেন?
ভাবিনি তো।
আচ্ছা, মানে পুলিশ সঠিক কাজটা করলো?
হ্যাঁ, পুলিশ।
কি বলবেন শান্তিপুর থানা পুলিশকে?
ভালো বলবো।
আচ্ছা, মানে হারিয়ে কিভাবে গেছিল?
হারিয়ে রাসের মেলা থেকে পকেট থেকে নিয়ে গেছে।
আচ্ছা, ছিনতাই হয়ে গেছিল ফোনটা। আচ্ছা, এখন ফোনটা পেয়ে খুশি তো?
হ্যাঁ।
কোথায় বাড়ি আপনার?
আর হরিপুর হাই স্কুল।
আপনার নাম?
দীপালি মজুমদার।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।